RG করের ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ। ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুনের ঘটনায় ঘর ছেড়ে প্রতিবাদে পথে নেমেছেন মহিলারা। তাদের প্রত্যেকের মুখে একটাই কথা, সুবিচার চাই, কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই। আর এই অবস্থায় রাজ্যের শাসক দলের মহিলা নেতা মন্ত্রীরা মুখে কুলুপ এঁটেছেন। কাউকে সামনে এসে প্রতিবাদে সরব হতে বা মুখ খুলতে দেখা যায়নি। আর এই অবস্থায় শাসক দলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় RG করের বিষয়ে মুখ খুলেছেন। আর তিনি নিজের ফেসবুক লাইভে এমন সব কথা বলেছেন যা নিয়ে প্রশ্ন দানা বেঁধেছে। তিনি কাঁদতে কাঁদতে বলছেন যে অনেক কথাই বলতে পারলাম না, আর তাতেই রহস্য দানা বেঁধেছে। তার মানে তিনি কি RG করের বিষয়ে গোপন কিছু জানেন? আর তা নিয়ে মুখ খুললে কি সমস্যায় পড়তে পারেন? এভাবে চুপ থাকলেন কেন? রাজ্য জুড়ে যখন এমন প্রতিবাদ চলছে তখনও কেন চুপ তৃণমূল কংগ্রেসের এই মহিলা সাংসদেরা? অবশেষে নীরবতা ভেঙে প্রকাশ্যে এলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতা দিবসের দিন নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। সেখানেই তিনি প্রশ্ন তোলেন, সত্যিই কি নারীরা স্বাধীন? তারা কি স্বাধীনভাবে ঘুরতে পারছেন? ভিডিওয় সারা ভারতের মহিলাদের কথাই তুলে ধরলেন রচনা। এই কথা বলতে গিয়ে তিনি ওই লাইভে বলেছেন, আমি ভেবেছিলাম অনেক কথা বলবো, আমি বলতে পারলাম না, আমি খুবই দুঃখিত। কি বলেছেন রচনা বন্দ্যোপাধ্যায় শোনাব আপনাদের।
I am very sorry, মানে আমি আমি ভেবেছিলাম আমি অনেক কথা বলবো, কিন্তু আমি পারলাম না বলতে। I am sorry for that. কিন্তু
একই সঙ্গে তিনি বলেছেন, আমি একজনের মা, আমি একজনের মেয়ে, দেশ আমাদের স্বাধীন হয়েছে, আমরা কতটা স্বাধীন হয়েছি, আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, একটার পর একটা ঘটনা, আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো, সেটাই প্রশ্ন। তিনি আর কি কি বলেছেন শোনাব আপনাদের।
আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে। আমি একজনের মা, আমি একজনের মেয়ে। আজকে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা। আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন? সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? সারা ভারতবর্ষের মহিলারা কি আজ স্বাধীনভাবে ঘুরতে পারছে? দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো? এটা সবার আগে প্রশ্ন।
আমরা কেন করতে পারছি না? আজকে আমাদের কলকাতা শহরের RG করের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি। এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সাবাস সেই জন্যে সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি। তাই জন্য আপনারা যেটা করেছেন, আমি আপনাদের সাথে আছি, মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায়, এই আওয়াজটা তুলে রাখবেন। বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন শাস্তি পায়, এই আওয়াজটা তুলে রাখবেন। আছি আপনাদের সাথে, বিশ্বাস করুন। দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি, গাড়ি করে ফিরি, কিন্তু সব মানুষ গাড়ি পায় না। অনেক মানুষ, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে, কেউ বাসে ফেরে, ঝুলতে ঝুলতে ফেরে, কেউ শাটল ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে, অনেকে অনেক কষ্ট করে ফেরে। তারা যখন ফেরে, আমার শুধু মনে হচ্ছে ঠিক আছে, তাদের হয়তো এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো। কেন হবে বলুন তো? এটা কেন হবে? মাথা উঁচু করে বাঁচবো, মাথা উঁচু করে চলবো। আমি একজনের, আমি তো একজনের বোন, আমি একজনের মেয়ে। পুরুষ মানুষ আমাকে দেখে সম্মান করবে, পুরুষ মানুষ আমাকে দেখে আমাকে বাঁচানোর চেষ্টা করবে, আমি বিপদে পড়লে আমার হাত ধরে আমাকে বাড়ি পৌঁছে দেবে। এটা তো পুরুষ মানুষের জাত হওয়া উচিত। পুরুষ মানুষের জাত কি এরকম হবে যে আমি আমাকে ছিঁড়ে খাবে, আমাকে আমি চিৎকার করবো, আমার কথা শুনবে না, আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না? কেন হবে?
আমাদের আমাদের একটা কঠিন স্টেপ নিতে হবে। কঠিন স্টেপ, কঠিন স্টেপ কেমন? বিচার ব্যবস্থা এমন হতে হবে, ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা এমন হতে হবে যে কোনো মেয়ের দিকে কোনো পুরুষ কু নজর দিতে পারবে না। তাদের শাস্তি এমন হবে যে তারা ভাববে যে আমরা কি করেছি, কি করব, ভাববে যেটা আমরা করব কিনা। এইরকম শাস্তি হওয়া উচিত। সেই শাস্তি যতদিন না হবে ততদিন আমার মনে হয় না যাদের এরকম কু নজরের লোকজন আছে, ছেলেরা আছে, তাদের কোনোদিনও মনের কোনো পরিবর্তন হবে। ভেরি সরি, মানে আমি আমি ভেবেছিলাম আমি অনেক কথা বলবো, কিন্তু আমি পারলাম না বলতে। I am sorry for that. কিন্তু আমি আপনাদের সাথে একমত। আপনারা যারা এই প্রতিবাদের সুর তুলেছেন, এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত। আপনারা সবাই একজোট হয়ে থাকবেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা ভাববেন না যে আমরা শিল্পী, আমরা রাজনীতির মানুষ, তাই জন্য আমরা আপনাদের মন আপনাদের জন্য ভাবে না, আপনার জন্য কাঁদে না, ভাববেন না সেটা। আমরা আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এবং আমরা চাইব সুবিচার পাক, নয় আমাদের ভারতবর্ষের যে কজন মেয়ে এরকম ধরনের।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।